গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ঘুরতে করেছি অনেক তাড়াতাড়ি, দিয়ে স্নান টান করেছি, এখন পুজো টুজো করে নিয়েছি, নিয়ে রেডি হয়ে নিয়েছি। তো বাবিন গেছে স্কুলে, তো বাবিনকে এখন স্কুল থেকে আনবো আর সঙ্গে বাজার টাজার করবো। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সব তোমাদের শেয়ার করবো। চলো এখন একটু করে বাবিনকে গিয়ে নিয়ে আসি। তো বাবিনকে স্কুল থেকে নিলাম, সঙ্গে বাজার করলাম। তো চলো কি কি বাজার করলাম তোমাদেরকে দেখাই। আজকে বাজারে মাছ প্রচুর ছিল, সব রকম মাছ ছিল। তো চলো আমি কি মাছ নিয়েছি না নিয়েছি তোমাদেরকে দেখাই। তো এখানে আজকে মাছ নিয়েছি হচ্ছে যে সেটা হচ্ছে কি কি মাছ গো মা? হ্যাঁ, আমি এই মাছটার খালি নাম ভুলে যাই। ছুরি মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে ভেটকি মাছের তেল। দুটোই আমার ধোয়া হয়ে গেছে। আর একটু বাজার করেছে হচ্ছে উচ্ছে, কুমড়ো। তো এই হচ্ছে আজকের বাজার। তো চলো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে এখন। আর কারা কারা এই ছুরি মাছ খাও, এই সরি সুরমাই মাছ, আমাকে কিন্তু কমেন্টে জানিও। এর আগে আমি বহুদিন আগে এনেছিলাম দু তিনবার, তো আজকে অনেকদিন পর দেখলাম, তো জন্য আবার নিয়ে এলাম। সকালের যে জল খাবার সেটার জন্য আলু ভাজা হচ্ছে, রুটি অলরেডি করেছি। আর সকালবেলা একবার ভেজেছিলাম, এই যে এখানে ফুলকপি আলু ভেজেছিলাম, তো সেটা অল্প একটু রয়েছে, সেজন্য আবার এখন এখানে আলু ভাজছি। আর রুটি করেছি, তো এটা দিয়েই এখন টিফিনটা খাওয়া হবে। তো এই যে এই আলুটা এক্ষুনি ভাজলাম, আর তোমাদেরকে দেখালাম। এই যে রুটি সকালে করেছি, মা মাকেও দিয়ে দিয়েছি, মা খাচ্ছে, আমিও খাবো। বাবিন এখন স্নান করে উঠলো, চেঞ্জ করছে। চলো আমরা খেয়ে নিই। না বসিয়ে আর মাছের হয়েও দেখো মাছের যেটা এনেছিলাম সেটা তো আগে মাছের তেলটাকে গলিয়ে নিই, তারপর দিন চচ্চড়িটা বসাই, মানে মশলার সাথে কষে। তো কারা কারা এরকম করো আমার মতন, আগে মাছের তেলটাকে গলিয়ে না, মাছের তেলটাকে গলিয়ে নিলে কি তাহলে এক্সট্রা তেল টেল কিছু দিতে লাগে না। আর ভেটকি মাছের তেল দিয়ে চচ্চড়ি, আহ তার স্বাদটাই আলাদা। মাছের তেলটা গলানো হয়ে গেছে, এবার চচ্চড়িটা বসাবো। আর বাবিন ওইদিকে বই পড়ছিল, পড়া হয়ে গেছে। এখন মা আরও লুডো খেললে লুডো বের করেছে, কালকেই লুডোটা কিনে নিয়ে এসেছে। মা তো এখন টিভি ফোন টোন কিছু দেখতে পারবে না, তাই দুদিন ধরেই ভাবছিলাম যে একটা লুডো কিনে নিয়ে আসলে খেলা হলে মার সাথে টাইম স্পেন্ড হয়ে যাবে। তো কালকে রাত্রিরে গিয়ে বাবিন আর আমি কিনে নিয়ে এসেছি। তো আমি এদিকে রান্না করছি আর দুজনে এখন লুডো খেলবো।
আমি আমিও তো বলছি তুমি এটা রান্না করো।
আর মা আর বাবিন দোকানে গেছিলো, আমার জন্য একটা জিনিস নিয়েছে, তোমাদেরকে দেখাই।
নিমকি।
এই দেখো নিমকি। তো এটা দুরকম নিমকি হয়, একটা রেড কালার একটা ব্রাউন কালার। দুটোই নিমকি আমার খুব ভালো লাগে। আর ওই যে সে নিয়েছে একটা চিপসের প্যাকেট, এগুলোই এখন খাবে।
আর এই যে
দুপুরবেলা যখন ভাত খেতে বসবো তখন অবশ্য রোজ খায় না ও, কখনো কখনো।
তো চলো চটপট এখন রান্নাটা কমপ্লিট করে নিই।
গেঞ্জি পড়ে গেছে তারা।
বাবিন, এই বাবিন বাইরে দেখো তো গেঞ্জি পড়ে গেছে। এই যে দুজন লুডো খেলছে, দুজনের মাঝখানে ভালোই হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
দুই। সাত।
কত পড়লো বাবিন?
চার। আমাকে।
দুপুরবেলা কি কি রান্না করলাম। তো প্রথমে এখানে আছে হচ্ছে এই যে উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে তিতো দিয়ে শুরু করলাম। তারপরে এটাতে আছে হচ্ছে এই যে এই মাছটার নাম আবার ভুলে গেছি, কি মাছ মা? কি মাছ? সুরমাই, হ্যাঁ সুরমাই মাছের ঝাল। দেখো একদম ঝাল ঝাল করে লাল লাল করে ঝাল করেছি। আর আজকে হচ্ছে এখানে হচ্ছে এই যে শোস্টপার ভেটকি মাছের তেল দিয়ে চচ্চড়ি। আর ওদিকে মা ওখানে ভাত বাড়ছে। তো চলো এখন খেতে বসবে সবাই। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে মিস্টার হালদার এখনও আসেনি, আমি মা বাবু দাদা আমরা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে পরে। Good evening everyone. তো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, তো এখন ঘুম থেকে উঠেছি একটু আগে। আর বাবিনের ম্যাম এসছে, বাবিন পড়ছে, আর আমি বাইরে এই যে গেটের সামনে একটু বসেছি। আর সঙ্গে নিয়েছি হচ্ছে চাল ভাজা, একটু বসে এখন খাবো। ম্যাম যেহেতু পড়াচ্ছে, আজকে যেহেতু বুধবার ক্যারাটে ক্লাস আছে, তো ম্যাম কী করে যেদিন ক্যারাটে ক্লাস থাকে সেদিন ম্যাম আর কি সাড়ে পাঁচটার সময় আসে, সাড়ে ছটা পৌনে সাতটা অবধি পড়ায়, দিন তারপর ওকে ক্লাসে নিয়ে যায়। তো আজকেও সেম তাই বুধবার, তাই ম্যাম এসেছে, তখন ও পড়ছে, আমি একটু বসেছি বাইরে, এখন পড়া হয়ে গেলে তারপরে এবার ওকে ক্লাসে নিয়ে যাবো। চলো এখন একটু বসে সন্ধ্যেবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটু সন্ধে হয়ে এসছে, ছটা বেজে গেছে পুরো। কিন্তু এখন গরমের সময় ছটা বাজতে বাজলেও তখনও কত আলো আলো থাকে, তখন এখন আলো আছে। আর আমি না হাতে হোয়াইট নেল পলিশ পরেছি, তো দেখো মানে লেফট হ্যান্ডের আমার হোয়াইট নেল পলিশটা এখনও কত সুন্দর রয়েছে, বাট রাইট হ্যান্ডেরটা দেখো it is yellow yellow হয়ে গেছে, because এই হাত দিয়ে খাই তো সেই জন্য। তো তারপর তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বাবিন ওর পাপাকে নিয়ে ক্লাসে চলে যাবে, আর আমাকে সিল লাইনে নামিয়ে দেবে ওর পাপা, দিয়ে আমি পার্লারে চলে যাবো। সাবধানে যাও, যাও পড়ে যাবে। হ্যাঁ। তো তারপর আমি একা একাই হাঁটতে হাঁটতে চলে এলাম পার্লারে। আর আজকে না পার্লারে মোটামুটি একটু ভিড় ছিল, আর এই পার্লারের সার্ভিস না খুবই ভালো। তো আইব্রো কমপ্লিট করা ডান। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর দেখো তাও আজকে আন্টি করে দিয়েছে, দিতে ছিল না। পার্লার দিয়ে বেরিয়ে গেছি, চার তো চলে গেছে, এখন আমি একাই বাড়ি যেতে হবে, আর আসবো না। চলো বাড়িতে যাই, বাড়িতে দেখা হচ্ছে।